সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এগারোই মে, তো আমরা জাদুরানিতে অবস্থান করছি এবং এই জাদুরানি হচ্ছে জাদুরানি হাট হচ্ছে হরিপুর উপজেলা এবং ঠাকুরগাঁও জেলার মধ্যে পড়েছে। তো এই জাদুরানি হাট থেকে দেখছেন এই যে ছোট ছোট এগুলো সব দেশাল বলদ, দেশাল বলদ না এগুলো দেশি বলদ। তো এই দেশি বলদগুলো কিন্তু আপনারা একটু চান আমাদের কাছে যে আসলে দেশি বলদগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার জন্য আমাদের বেশ বলেন। তো আমরা আজকে এই দামের ধারণাগুলো দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা, আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারের অবস্থা তো খুব ভালো লাগে, কিনা বেচা কম,
ভালো লাগছে না, কেনা বেচা কম, মানে ঈদের বাজার তো একটু বেশি হওয়ার কথা কিন্তু আজকে কম। আচ্ছা, এ তো দেশি বলদ, আপনি কয় জোড়া নিয়ে এসেছেন আজকে?
এজোড়াই খালি
এক জোড়া। এরা বয়স বয়স দাঁত চার দাঁত করে।
বাচ্চা
এগুলোকে পালার জন্য বেস্ট নাকি গোস্তের জন্য?
পালার জন্য কষ্ট।
পালার জন্য এগুলো ভালো, দেশি বলদ। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি এক লাখ দশ,
এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। জোড়াটা ক্রেতা কত বললো?
নব্বই বলছে,
নব্বই হাজার টাকা দাম বলছে, বলছে পঁচানব্বই হাজার লাস্ট, মানে লাস্ট পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে।
পঁচানব্বই হলে বেচবো আর কি।
এই যে এই জোড়াটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি জাদুরানি হাটে আর কি। তো এই যে আমরা একটু সামনের দিকে যাব, এগুলো একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, একটু ধারণা দেন দেখি আপনাদের। এটা কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত, দুইটাই দুই দাঁত করে। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন জোড়াটা? এক পঞ্চান্ন। কত ক্রেতা কত বলছে?
পনেরো বিশ
এক হাজার পনেরো বিশ। আচ্ছা, রাখতে পারবেন কত হলে, বিক্রি করতে পারবেন কত?
রাখতে পারবো, নিম্ন পঁয়ত্রিশের নিচে রাখা যাবে না,
এক লাখ পঁয়ত্রিশ যেতে হবে, তাহলে কিছু লাভ থাকবে,
কিছু মানে লেভেল থাকবে, লাভ থাকবে না।
লেভেল থাকবে। আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, আনুমানিক গোস্ত হবে কতটুকু করে?
সাড়ে তিন মন করে
সাড়ে তিন মণ করে সাত মণ। এই যে দুইটা, এটা এবং এটা সাত মনের মতো গোস্ত হবে। এক লাখ কত রাখতে পারবেন বললে?
পঁয়ত্রিশ
এক পঁয়ত্রিশ হলে বিক্রি করবে আর কি। আমরা এই যে এ পাশে দেখছি, এটার একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই জোড়াটা কার আপনার? আপনার না? আচ্ছা, কয় দাঁত বয়স এগুলো? ছয় দাঁত করে বয়স হয়েছে এটি এবং এটি। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন?
তিরিশ।
একত্রিশ। ক্রেতা কত বলে? ক্রেতা ক্রেতা কত বলছে দাম?
বলছে কত ওইটা বলছে,
এক দশ পনেরো বিশ। আচ্ছা, একটু ধারণা দেন তো আপনার যে দামে কেনা আছে, একটু সীমিত লাভ রেখে যে কত হলে বিক্রি করতে পারবেন আর কি লাস্ট?
এক লাখ পঁচিশ। দেখি একটু দেখা যায়, এই যে এক লাখ পঁচিশ হাজার হলে এই জোড়াটা বিক্রি হবে আর কি। আমরা এই যে এই জোড়াটা দেখেন, এগুলো সবগুলো কিন্তু দেশাল বলদ আর কি, এই ছোট ছোট বলদ বলা যায়। দেশাল বলদগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা এটা কয় দাঁত হয়েছে? ছয় দাঁত হয়েছে। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি সত্তর পঁয়ষট্টি,
সত্তর পঁয়ষট্টি। ক্রেতা কত বলে?
ষাট ভাঙতে বলছে, পঞ্চাশ বলে একটু
ষাট ভাঙতে বলে এটা। আচ্ছা, এটা কত হলে বিক্রি করতে পারবেন?
ষাটের উপর।
ষাটের উপরে যেতে হবে, এর নিচে আসবে না। এই যে ষাটের উপরে হলে বিক্রি হবে। আচ্ছা, আনুমানিক একটা গোস্তের ধারণা দেন তো কতটুকু হতে পারে?
তিন মন ধরেন।
তিন মনের মতো, ষাট হাজার টাকা। আচ্ছা, এটা এটা তো পালার জন্য না, পুষার জন্য। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব, এগুলো একটু দাম জানাবো আপনাদের। দেশাল বলদগুলো গুলো কি দাম বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। ভাই ভালো আছেন? এগুলো কয় দাঁত করে? দুই দাঁত করে। বেশ, সাইজ তো অনেক সুন্দর। এটাকে বলদ না আরিয়া? বাচ্চা বলদ। আচ্ছা, জোড়াটা কত চাচ্ছিলেন দাম? এক লাখ চল্লিশ। কত ক্রেতা কত বলে? একত্রিশ। এক লাখ তিরিশ হাজার টাকা দাম বলে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? এক লাখ পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়ত্রিশ পার হইতে হবে। এই যে মানে এক লাখ পঁয়ত্রিশ হলে ফাইনাল ছেড়ে দেবেন। এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে এই জোড়াটা। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি ভাই, এটা আপনার না? আচ্ছা, এই যে এটা কয় দাঁত বয়স হয়েছে? দুই দাঁত। আচ্ছা, দাম কেমন চা হচ্ছিল এটা? কত? পঞ্চাশ। কত ক্রেতা কত বলে? চল্লিশ বিয়াল্লিশ বলে। এই যে পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা লাস্ট কত রাখা যাবে ভাই? ছেচল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে এটা।
বিরানব্বই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে দেখছি, এগুলো একটু দাম জানাবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এগুলো কি দেশি? এরা দেশি না ইন্ডিয়ান? দেশি। আচ্ছা, এগুলো কয় দাঁত করে বয়স? জোয়ান। আচ্ছা, দাম কত চা হচ্ছিল দেখি একটু ভাই? এক লাখ চল্লিশ হাজার টাকা এই জোড়াটা। কত ক্রেতা খরিদ্দার কত বলে?
কেউ পনেরো বলে, কেউ দশ বলে।
এক লাখ পনেরো, দশ, বিশ। আচ্ছা, আপনি একটু ধারণা দেন তো কত হলে বিক্রি করতে পারবেন?
দেখি তিরিশের মধ্যে,
মানে একটু সীমিত লাভ রেখে আর কি। কত?
তিরিশের মধ্যে।
তিরিশের মধ্যে আসবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এক লাখ তিরিশ। এই যে এ পাশে এক জোড়া দেশি বলদ দেখছি। ভাই এগুলো দেশি বলদ না?
জি ভাই, হ্যাঁ দেশি বলো।
দেশি বলদ? দেশি। কয় দাঁত করে এগুলো বয়স?
চার দাঁত করে বয়স ভাই।
চার দাঁত করে এটি এবং এটা চার দাঁত বয়স। এই যে এটা। আচ্ছা, এটা দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি দেড়শো, দাম বলছে তিরিশ বত্রিশ।
দেড়শো, তিরিশ, বত্রিশ। এখন পর্যন্ত কত বললো? তিরিশ বত্রিশ।
তিরিশই বলতে বলছে ভাই।
আচ্ছা, আপনি একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো কত হলে বিক্রি করতে পারবেন?
জি ভাই,
কত হলে বিক্রি করতে পারবেন?
পঁয়ত্রিশ হলে বেঁচে দিব।
এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে এই জোড়াটা বিক্রি হবে আর কি। এই যে এটা এবং এটা। আচ্ছা, আনুমানিক একটা গোস্তের ধারণা দেন তো কতটুকু হবে?
মনে হবে ভাই।
সাত মণ হবে। এই যে আমরা একটু দেখাই, এটি এবং এটি সাত মণ গোস্ত হবে। এক লাখ তিরিশ হাজার হলেই বিক্রি হবে। তো আমরা অবস্থান করছি, এটি হচ্ছে জাদুরানি হাট। তো জাদুরানি হাট থেকে দেশাল যে বলদ, যে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু দেশাল বলদ। এই দেশাল বলদগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা চাচা, এটা আপনার? আপনার না? ও, এটা হয়েছে। আচ্ছা, এই যে এ পাশে দেখছি, এটার একটু দামে ধারণা নেব। চাচা, এটা আপনার? এই জোড়াটা আপনার না? কয় দাঁত বয়স এগুলো?
আগর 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 আগর
কয় দাঁত? এখনো দাঁত হয় নাই? আচ্ছা, এই যে এটা এবং এটা দাঁত হয় নাই। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন জোড়াটা? পঁচিশ। কত বললো ক্রেতা? কত বলছে?
এক লাখ বারো।
এক লাখ বারো। এই যে এটা এবং এটা। আচ্ছা, রাখা যাবে কত হলে? কত হলে বিক্রি করবেন?
ফাইনাল দাম বিক্রি হলে ষোলো হাজার।
এক লাখ ষোলো ফাইনাল দাম। এই যে এটা এবং এটা লাস্ট এক লাখ ষোলো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।